নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, সন্ধে থেকেই তাই ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই আপনাদের বলছি, তার আগে বলে নিই, আজকে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু যাওয়ার কথা অনেক আগে থেকেই ভেবেছিলাম, কিন্তু বেশ দু এক বছর ধরে যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। আর এই বছর সোমের বাবাও সঙ্গে ছিল, তাই ভাবলাম এবারই ঘুরে আসি। বাড়ি থেকে বেরিয়ে আসতেই সামনেই একটা অটো পেয়ে গিয়েছিলাম, সেই অটোতেই আমরা এখন উঠেছি। যাচ্ছি আমরা পিছাবনি। ওই দেখুন, ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে। পিছাবনিতে প্রতি বছর কালী পুজো খুব ভালো হয়, 10-12 দিন ধরে চলে মেলা। গত বছরও আসার কথা ভেবেছিলাম, কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি, তাই জন্য এইবারটা চলে এলাম। যাই হোক, অটো থেকে নেমে আমরা এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের দিকে। মেন রাস্তা থেকে কিছুটা রাস্তা হেঁটে এগিয়ে মেলার মধ্যে ঢুকে এলাম। আর ওই দেখুন মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। মন্দিরের সামনে বিভিন্ন দোকানপাট থাকার জন্য মন্দিরের পুরো ভিউটা হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, চলুন তাহলে এবার আমরা মন্দিরে যাই আর মায়ের দর্শন করি। পিছাবনিতে কালী পুজো উপলক্ষে মেলা হয়, তবে কালী পুজোর পাশাপাশি অন্যান্য দেবদেবীরও পুজো হয়ে থাকে। পাশেই একটা জগন্নাথ মন্দিরও রয়েছে। চলুন তাহলে এখানে আগে প্রণাম পর্বটা সেরে নিই।
চলুন এবার এখানে কাজ শেষ, আমরা মন্দির থেকে বেরিয়ে আসছি। আর এবার পাশেই যে জগন্নাথ মন্দির আছে ওখানেই চলে এসেছি। এবার এখানেও প্রণামটা সেরে নিই। ব্যাস, এবার পুজো দেওয়া, প্রণাম পর্ব সমস্ত কিছুই শেষ। এখন আমরা সামনে কিছু শাঁখা দোকানগুলোতে একটা শাঁখ কিনবো, তার জন্যই শাঁখা দোকানগুলোর সামনে এসেছি। আর কি কারণে জানি না, তবে পিছাবনির মেলায় এসে দেখলাম মন্দিরের সামনে পুরো জায়গাটা জুড়ে প্রচুর পরিমাণে শাঁখার দোকান বসেছে। Pichaboni mela তো 10-12 দিন ধরে চলে, তবে প্রথম যেদিন ঘটোত্তোলন করা হয় সেদিন যে প্রসেশন বা শোভাযাত্রা বের হয় সেটা নাকি দেখার মতো হয়। যদি ভবিষ্যতে কোনো দিন সুযোগ হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে ইতিমধ্যে ইউটিউবে সেই সংক্রান্ত অনেক ভিডিওই আপলোডেড আছে, আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। আসলে কালী পুজো বা দীপাবলি যেই দিনটাতে পড়ে সেদিন তো আমার উপোস থাকে, আর সেই দিনই এখানে ঘটোত্তোলনটা হয়। তো সেই কারণেই এতদিন পর্যন্ত ঘটোত্তোলনের দিন এখানে এসে উপস্থিত হতে পারিনি। তবে ইচ্ছে আছে ভবিষ্যতে কোনো দিন আসার, এলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পিছাবনীতে কালীপূজো উপলক্ষে হওয়া এই মেলা কতটা যে জনপ্রিয় সে নিশ্চয়ই আপনারা ভিডিওতে মানুষের ভিড় দেখে বুঝতেই পারছেন আশা করি। যাই হোক, এখন আমাদের শাঁখটা নেওয়া হয়ে গেছে। এরপর পাথরের তৈরি বেশ কয়েকটা ঠাকুরের মূর্তি আমার পছন্দ হয়েছিল, তবে কোনো একটা কারণে এইবারটা আর নিলাম না। আসলে আমাদের বাড়িতে তো সিংহাসন নেই, তাই ভেবেছি যে আগে সিংহাসনটা বাড়িতে নিয়ে আসি, তারপরেই কোনো জায়গা থেকে পাথরের মূর্তিগুলো নেব। আর বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেটা অনেকটা বড় সাইজের, প্লাস হচ্ছে অনেক দিন হয়ে গেছে পুরনো, সেটা আর এখন ইউজ করার মতো নেই। তার জন্য এখান থেকে একটা নতুন শিবলিঙ্গ কিনবো ভেবেছিলাম, তো সেই মতো কিনেও নিয়েছি। ব্যাস, তো এই ছিল আমাদের কেনাকাটা আর মেলা ঘোরা। তো আজকের মতো আমাদের এখানেই মেলা ঘোরা শেষ হলো। এখন আমরা চলে যাব বাড়ির দিকে। আর ওই দিন যেহেতু আমাদের নিরামিষ ছিল, তার জন্য মেলায় কোনো কিছু খাওয়া দাওয়া আমরা করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অথবা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতিও অনুরোধ রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। আর আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। পিছাবনি যাওয়ার পথে আমরা অটো ধরে গিয়েছিলাম, আর ফেরার পথে দেখুন একটা টোটো পেয়েছি, সেটা ধরেই ফিরছি। তবে আজকের ভিডিওটা শেষ করার আগে চলুন যে শিবলিঙ্গটা এনেছি সেটা একবার আপনাদেরকে দেখাই। এই যে বেশ অনেকটা ছোট্ট কিউট একটা শিবলিঙ্গ, আমার তো ভারী পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। চলুন তাহলে আজকের মতো আসি, ধন্যবাদ।